হ্যালো বন্ধুরা, আমি জানি আপনি, আমি, আমরা সকলেই আমাদের জীবনে কিছু বড় পরিবর্তন আনতে চাই, কিন্তু সেটা কিভাবে করব সেটা নিশ্চিত নই আমরা। তাই আজ আমি আপনার কাছে এমন একটি গল্প শেয়ার করতে যাচ্ছি যা আপনি কখনোই ভুলতে পারবেন না এবং যা আপনাকে এই দুই হাজার পঁচিশ সালের শেষ অবধি এবং ছাব্বিশ সালের শুরু থেকে শুরু করে প্রস্তুত করতে সাহায্য করবে। আপনি শুনছেন বইকথা চ্যানেল, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই গল্পটি শুধুমাত্র একটি গল্প নয়, আজকে এই গল্পটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি আমার জীবনের সেই মুহূর্তের গল্প যেখানে আমি জীবনে পরিবর্তন আনার জন্য প্রথম পদক্ষেপ নিয়েছিলাম। হয়তো আপনি এই গল্পের মধ্যে নিজের কিছু খুঁজে পাবেন, কারণ আমি জানি আমরা সকলেই কখনো না কখনো জীবনের এমন সময় পাই যখন মনে হয় আমি কিছুই করতে পারবো না। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আপনি পারবেন। আপনার জীবনের পরিবর্তন আনতে হলে প্রথমে নিজের বিশ্বাসে শক্তি রাখতে হবে। তো চলুন শুরু করি এবং জানিয়ে দিব দুই হাজার পঁচিশ শেষ করে দুই হাজার ছাব্বিশ সালে আপনার জীবনকে কিভাবে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারবেন। নিজের বিশ্বাসের শক্তি। বন্ধুরা, আসুন গল্পটা শুরু করি। এক বছর আগে আমি একদম হারিয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল কিছুই আর ঠিক হবে না। আমি ভাবছিলাম আমি কি পারবো, আমার স্বপ্নগুলো মনের মধ্যে আছেও, কিন্তু সত্যি এগুলো অর্জন করা কি সম্ভব হবে কিনা তা আমি জানতাম না। আমি জানতাম আমার মধ্যে কোনো শক্তি নেই। আমি নিজেকে খুব ছোট মনে করতাম আর মনে হতো পৃথিবীতে এমন কিছু নেই যা আমি অর্জন করতে পারবো। এটাই ছিল সেই মুহূর্ত যখন আমার বন্ধুরা আমাকে বলল, তুমি যদি বিশ্বাস না করো তবে কিভাবে কিছু অর্জন করবে? তারা আমাকে বলেছিল, বিশ্বাসের শক্তি তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু একদিন সেই কথাটা আমার মনের ভিতরে গেঁথে গেল। আমি জানতাম বিশ্বাসের শক্তি আসলে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তবে বিশ্বাস রাখাটা একদম সহজ নয়। তবে যখন আমি নিজেকে প্রশ্ন করলাম, আমি যদি নিজের উপর বিশ্বাস না রাখি তাহলে অন্য কেউ কি আমাকে বিশ্বাস করবে? তখনই আমি সিদ্ধান্ত নিলাম নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আমি শিখলাম নিজের বিশ্বাসই আমাদের সামনে যাত্রা শুরু করার শক্তি। আপনার যদি দুই হাজার ছাব্বিশ সালে বড় কিছু করার লক্ষ্য থাকে, তবে প্রথমে আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস রাখুন নিজের উপর, আপনি সক্ষম, আপনি যে কোনো কিছু করতে পারবেন।
বয়স একটি সংখ্যা মাত্র। এই গল্পের পরের অধ্যায়টা আমি কখনো ভুলতে পারি না। একদিন আমি খুব হতাশ ছিলাম, মনে হচ্ছিল আমি আর কখনো জীবনে কিছু অর্জন করতে পারবো না। আমার বয়স যখন বত্রিশ বছর এবং মনে হচ্ছিল এখন আর কিছু নতুন শুরু করার সুযোগ নেই। আমি ভাবছিলাম আমি তো বেশ বড় হয়ে গেছি, আর নতুন কিছু শিখে কি হবে। তবে সেদিন আমার এক বড় ভাই আমাকে বলেছিল, তুমি মনে করো বয়স একটা বাধা হতে পারে না, বয়স কেবল একটা সংখ্যা যেটি কখনোই তোমার সামনে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারে না, যদি তুমি নিজের ইচ্ছা শক্তি কাজে লাগাও। সত্যি বলছি, ওই কথাগুলো আমাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি দিল। আমি বুঝতে পারলাম বয়স কখনোই আপনার স্বপ্ন পূরণে বাধা হতে পারে না। আপনি বিশ বছর বয়সী হন বা পঞ্চাশ বছর, আপনার ইচ্ছা শক্তি সব থেকে বড় শক্তি। দুই হাজার ছাব্বিশ সালে আপনার যদি কোনো লক্ষ্য থাকে, তবে মনে রাখবেন বয়স কখনোই কিছু নয়। শুধু মনে রাখবেন আপনি যা খুশি করতে পারেন যে কোনো বয়সেই। নিজের লক্ষ্য নির্ধারণ করুন। এখন আসি একটি গুরুত্বপূর্ণ বিষয় যার উপর আমি জীবনভর কাজ করেছি, লক্ষ্য নির্ধারণ করা। একসময় আমি জানতাম না আমি আসলে কি চাই, কোথায় যাচ্ছি, কিংবা আমি কেন প্রতিদিন কাজ করে যাচ্ছি। জীবনের লক্ষ্য ছাড়া চলা মনে হয় এক অজানা পথে হাঁটা। যখন কোনো লক্ষ্য নেই, তখন আপনার জীবন একদম অগোছালো হয়ে যায়। একদিন আমি বুঝতে পারলাম আমি যতটুকু ধ্বংস হয়ে যাচ্ছিলাম তার মূল কারণ ছিল লক্ষ্যহীনতা। তখন আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার জীবনের লক্ষ্য পরিষ্কার করব এবং সেই লক্ষ্য অর্জন করতে প্রত্যেক দিন ছোট ছোট পদক্ষেপ নেব। যখন আমি ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করলাম, তখন আমার জীবনে শক্তি ফিরে এলো। দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি কিছু বড় করতে চান, তাহলে প্রথমে নিজের লক্ষ্য নির্ধারণ করুন। ছোট ছোট লক্ষ্য এবং প্রতিটি লক্ষ্য পূরণের পর আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি নিজের লক্ষ্য নির্ধারণ করবেন এবং সেটি অর্জন করার জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করবেন। আজ আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ পাঠ শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা। একসময় আমার জীবনে সময় ছিল না, মনে হতো আমি প্রতিদিন একে একে সময় নষ্ট করছি, কাল করব, আজ করব না, এভাবেই চলছিল। তবে একদিন আমি বুঝতে পারলাম সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমি আর সময় নষ্ট করতে পারলাম না।
তখনই শুরু করলাম পরিকল্পনা তৈরি করা। আমি প্রতিদিনের জন্য একটি তালিকা বানালাম এবং সেই তালিকা অনুযায়ী কাজ শুরু করলাম। আমি শিখলাম সময়কে কাজে লাগানো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালে কোনো কিছু অর্জন করতে চান, তবে আপনার সময়ের প্রতি সচেতন হতে হবে, প্রতিদিনের পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করতে হবে এখন থেকেই। মনে রাখবেন, সময় চলে যায়, কিন্তু যদি আপনি সময়কে সঠিকভাবে ব্যবহার করেন তবে সময় আপনার সাথেই থাকবে। এখন আসি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, পরিবেশ পরিবর্তন করা। একদিন আমি অনুভব করলাম আমার চারপাশের মানুষ আমাকে কোনোভাবে সঠিক পথে পরিচালিত করছে না। তারা আমাকে আশাহত করছিল। আমার স্বপ্নগুলোর প্রতি তাদের কোনো সমর্থন ছিল না। তবে আমি যখন বুঝতে পারলাম আমাদের চারপাশের পরিবেশই আমাদের পথ নির্ধারণ করে, তখন আমি সিদ্ধান্ত নিলাম আমার চারপাশের পরিবেশ পরিবর্তন করতে হবে। আমি বুঝতে পারলাম যাদের সাথে আমি সময় কাটাচ্ছি তারা যদি আমাকে সঠিক পথ দেখায় তবে আমার সাফল্য নিশ্চিত। দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি জীবনে কোনো বড় পরিবর্তন আনতে চান তবে আপনার চারপাশের মানুষ ও পরিবেশকে অবশ্যই পরিবর্তন করুন। সঠিক পরিবেশ এবং সঠিক মানুষ আপনাকে সফল হতে সহায়তা করবে। তো বন্ধুরা, এই ছিল five life changing secret to rethinking your two thousand twenty six. আমি জানি এই পাঁচটি সূত্র আপনাদের জীবনে সত্যিই পরিবর্তন আনবে এবং দুই হাজার ছাব্বিশ সাল হবে আপনার জন্য এক নতুন শুরু। আপনি যদি এখনও আপনার জীবনে কোনো পরিবর্তন আনতে না পারেন তবে মনে রাখবেন এখনই সময় শুরু করার। আপনার যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে বই কথা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা একসাথে বড় কিছু করতে পারবো। ধন্যবাদ এবং দুই হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে অসীম সফলতা নিয়ে আসুক। আল্লাহ হাফেজ।